আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমি শফিক, আর আপনারা দেখছেন gardening future Bangladesh. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলা গাছ, এটা হচ্ছে কবরি কলা জাতের কলা। তো অনেকেই দেশি কলা অথবা বাংলা কলা বলে থাকেন। তো এই কলাটা খুবই সুস্বাদু এবং মিষ্টি হয় এবং খেতেও খুবই চমৎকার। তো এই গাছ থেকে আমার অনেক কলা খাওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এই গাছগুলি আমি নিচে রোপণ করেছি, তো অনেকগুলি গাছ একসাথে। তো এই গাছগুলি সিরিয়ালে বড় হয়, আবার পাশাপাশি ছোটগুলি আবার বড় হয়, আমি খাই আবার বড় হয়, মানে এক কথায় সবসময় এই গাছে ফল পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার তিন ছুরি অথবা মোচা হয়েছে। তো এই কলা গাছটি আমি নিচে রোপণ করেছি, কারণ এই কলা গাছগুলি আপনার লম্বায় অনেকটা বড় হয়, তো ছাদে রোপণ করা যায় না, কারণ বাতাসে ঝরে পড়ার সম্ভাবনা থাকে। তো দেখতে পাচ্ছেন যারা আপনাদের নিচে জায়গা থাকে আপনারা অবশ্যই রোপণ করবেন, তাহলে সবসময় কলা খেতে পারবেন। তো কলাগুলি মাশাআল্লাহ বড় হয়ে গেছে। তো আমি এবার তিনটি গাছ একসাথে বড় হয়েছে এবং তিনটি তিনটি কাঁধি একসাথে পেয়েছি। তো এই কাঁধিগুলি সিরিয়ালে একটা পর একটা হারভেস্ট করার সময় হবে, মানে একটি পাকবে আবার পাশাপাশি আরেকটি পাকবে, তো এইভাবে হারভেস্ট করব। তো কিছুদিনের ভিতরেই আপনার বড় হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন পাশাপাশি আরও অন্যান্য ছোট গাছও রয়েছে, তো ওইগুলি হারভেস্ট করার পরে আবার এই ছোট গাছগুলিও বড় হবে। তো এই গাছটি দেখতে পাচ্ছেন জি নাইন কলা, এই গাছটি আমার ছাদেও রয়েছে, আমি পাশাপাশি নিচেও একটি রোপণ করেছি। তো এই জি নাইন কলার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। এই কলাটা আপনার সাগর কলা, ইসরায়েলি ভ্যারাইটি, খেতেও খুবই ভালো। তো আমি সাধারণত এই কলা গাছে কোনো খাবার দিইনি, শুধু খাবারের ভিতরে দেওয়া হয়েছে পেঁয়াজের খোসা, রসুনের খোসা। তো এইগুলি আমি এক বস্তা মতো দিয়েছিলাম, পাশাপাশি চা পাতির মতো দিয়েছি, আর কিছুই দেওয়া হয়নি। তো এইভাবেই আমি ফল পাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন কলাগুলি পেকে গেছে কিছুদিন পরে। তো এই কলাগুলি আপনার রঙগুলি খুবই ভালো হয়েছে আর খেতেও খুবই সুস্বাদু। যেহেতু গাছ পাকা কলা, আমি কোনো রাসায়নিক খাবার ব্যবহার করি না, আমরা সাধারণত বাজার থেকে যেই কলাগুলি খেয়ে থাকি, ওই কলাগুলি আপনার ওরা যখন থোরটা পারে তো ওই থোরটা আপনি একটা মেডিসিনে চুবিয়ে তারপরে রাখে, যার কারণে কলাগুলি সহজে নষ্ট হয় না, পচে না, বাজারে অনেক দিন রেখে বিক্রি করতে পারে। তো আমাদের যেহেতু নিজেই খাবো, সেহেতু কোনো মেডিসিনে ব্যবহার করা হয়নি, তার জন্যে আরও বেশি সুস্বাদু এবং মিষ্টি হয়। অসাধারণ এক কথায় বলবো। তো আজকের মতো এ পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।